মন আমার লাগাম ছাড়া পাগলা ঘোড়া। বলেন তো মনটা কেমনে লাগাম দেওয়া যায়? দিনকে দিন এই মনের পাগলামি বাড়তেই আছে, বাড়তেই আছে। মার্কেটে গেলে মনে হয় জামা, জুতা, স্যান্ডেল সব কিছু কিনে নিয়ে বাসায় চলে আসি, কোনোভাবেই হচ্ছে মনকে কন্ট্রোল করা যায় না। তার উপরে যদি এরকম up to seventy percent, up to forty percent, up to fifty percent off থাকে, তখন মেয়েরা কীভাবে তাদের মন কন্ট্রোল করে এটাই আমি জানি না। কারো যদি এই টেকনিকটা জানা থাকে আমাকে প্লিজ বলবেন। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে বাসায় থাকেন, মার্কেটে যান না। ভাই, বাসায় থেকে কি রক্ষা আছে? অনলাইন তো আছে। অনলাইন শপিংয়ে তো সারাদিন জামা, জুতো, স্যান্ডেল দেখতে দেখতে মানসিকভাবে সিক হয়ে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই এই জিনিস থেকে নিজেকে মুক্ত রাখতে পারতেছি না। তার উপরে ধরেন নিজে কোনো কিছু কিনবো না এরকম একটা ডিসিশন নিয়ে মার্কেটে যাওয়ার পরেও নিজে ড্রেস পছন্দ করে কিনে ফেলি, সেটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু নিজে কেনার পরেও যখন আরেকজনের গলায় দড়ি দিয়ে দিই যে কেনো ড্রেস কিনো, আমি তো কিনছি, তুমি না কিনলে কেমনে হয়, একা একা কিনলে ড্রেস ভাল লাগে, তুমিও কিনো, মানে বুঝতেছেন, একা কিনতে চাই নাই, সাথে করে আরও দুইজন নিয়ে চলে গেছি, তাদের দুজনকে দিয়েও ড্রেস কিনে ফেলছি। মানে আমরা আমি আর তো আমার ড্রেস কেনার পরে তম আপুর গলায় ড্রেসটা ঝুলাই দিছি, ও কিনবে না তারপরে ড্রেসটা ঝুলাই দিছি। আর এত সুন্দর জুয়েলারিগুলো দেখেও হচ্ছে নিজের মনকে কন্ট্রোল করা যায় না, কিন্তু টাকা নাই বলে জুয়েলারি কেনা হয় নাই। আর এই জুয়েলারিগুলো একদম সেম অ্যাজ আড়ংয়ের জুয়েলারির মতো, এগুলোর কিছু কিছু জুয়েলারি আমাদের আগে থেকেই আছে, সেজন্য আমরা জুয়েলারি কিছু কিনি নাই। আর কেউ যদি কিনতে চান আড়ংয়ের মতো সেম অ্যাজ জুয়েলারি, তাহলে কিউরিয়াসে চলে যেতে পারেন। সো আল্লাহ হাফেজ।